এখন উনি কিন্তু তেল মশলা সব কিছু দিয়ে দিচ্ছে একসাথে। দেখেন তেল কিন্তু আগে ভালো করে তেল দিয়ে দিচ্ছিল।
এই তো পেঁয়াজ বাটা, মরিচ বাটা দিয়ে দিচ্ছে, রসুন বাটা দিয়ে দিল তেলের মধ্যে, একটু লাল লাল হয়ে যাক। এই তো মরিচ, মশলা, পেঁয়াজ, হলুদের গুঁড়া সব দিয়ে দিচ্ছে। অন্যভাবে রান্না করতেছে। পেঁয়াজ, রসুন, মশলাগুলো আগে ভালোভাবে কষিয়ে যাক। এই তো দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা সব দিয়ে দিচ্ছে। ভালোভাবে নেড়ে নিচ্ছে। বয়েল মুরগি রান্না করবে তাই একটু অল্প পানি দিয়ে দিল। এখন ভালোভাবে কষিয়ে নেবে। ছোটো বাচ্চার ঘর একটু হইচই, তাই আওয়াজ মুখে দিতে হচ্ছে। ধন্যবাদ তুলে রাখতেছে। এই তো ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই তো মুরগির ঝোলগুলো কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংস দিয়ে দিচ্ছে, কক মুরগি। কক মুরগি কিন্তু অনেক মজা, সুস্বাদু করে খাওয়ানো যায়। তো দিয়ে দিল বয়েল মুরগি। এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে, অল্প পানিও দিয়ে দিল। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছে যেন মরিচ মশলা সবগুলো ভালোভাবে ঢুকে যায় গোস্তর মধ্যে, তাই নাড়াচাড়া করে নিচ্ছে। এখন ঢাকনাটা দিয়ে দিবে, ঢাকনাটা দিয়ে দিল।
ছাগলের মাংস।
হলুদের গুঁড়া দিছে, তারপরে মরিচের গুঁড়া, আর এখানে মশলাগুলো সব পিষে নিছে। সরো ওবা সরো তুমি। ধনিয়া, জিরা, রসুন, তারপরে বিভিন্ন পদের মশলাগুলো দিচ্ছে, রসুন, এখন তেল দিবে।
এবার দুই কেজি একশো সাড়ে সাতশো টাকা। ড্রেসিং করে একটু লবণ দিয়ে মিক্স করবো। দেখেন এগুলো কিন্তু আমাদের চাষের লবণ, যার কারণে দিলে।
ছাগলের মাংস তুলে দিছি, আম্মু কিন্তু কষা দিছে, আমি তুলে দিছি। আর এখন লাকড়ি চুলাতে নিয়ে আসছি, কারণ লাকড়ি চুলা একটু স্বাদ বেশি হয় তাই।
হ্যাঁ, রান্নার মজা আলাদা, মাটির মাটির চুলা রান্না। মাটির চুলাটা কিন্তু আমাদের রান্নাঘরের পাশেই।
এখন বৃষ্টি পড়ছে তো ভালো করে লিখতে হবে সবকিছু, বৃষ্টি চলে এসেছে, বৃষ্টির সিজন,
এখন শীতকাল চলে আসছে।
হ্যাঁ সেই জন্য লেপে দিতে হবে ভালো করে। ছাগলের মাংসগুলো একটু নাড়া দিয়ে নিতেছি।
এই তো ছাগলের মাংস হয়ে গেছে বন্ধুরা, খুব সুস্বাদু ঘ্রাণ বাহির হয়ে গেছে। ঢাকনা দিয়ে দিল আপু। রান্নাটা কেমন হয়েছে জানাবেন। এই তো বসে গেলাম ভাত খাওয়ার জন্য। মিজান ভাই আমাদেরকে দাওয়াত দিছে, অনেক কিছু ওরা আয়োজন করছে, ছাগলের মাংস, মুরগির মাংস, ডিম, তারপরে হচ্ছে মাছ। এই তো আমরাও খেতে বসে গেলাম, আমি, আমার হাজবেন্ড, আপুর শাশুড়ি। এই তো আমরাও ভাত খেতে বসে গেছি, আমাদের সাথে মুস্তাকিমও বসে গেছে। তো আজকের রান্নাটা খুব মজা হয়েছে। সাথে আপু তারপর অন্যভাবে রান্না করছে। তো আন্টিও বসে গেছে আমাদের সাথে। তো ব্লগ কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে সবাই।